এই লোকটি 30টি বছর ধরে এই এলাকায় চেয়ারম্যান হয়ে আছে। তার অত্যাচার সহ্য করতে না পেরে গ্রামের এক লোক তার বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ায়। এই চেয়ারম্যানের বিরুদ্ধে যেই দাঁড়াতো তাকেই সে মেরে ফেলত। তাই কানে কম শোনা এই চিট্টিবাবুর ভাই যখন নির্বাচনে দাঁড়ায় তখন তাকেও মেরে ফেলা হয়। তাহলে এই ছোট ভাইকে বড় ভাই হত্যার প্রতিশোধ নিতে পারবে? আর আসলে কি চেয়ারম্যান তার ভাইকে মেরেছিল, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো রহস্য? দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুভির প্রথম দৃশ্যে আমরা দেখতে পাই সিনেমার প্রধান চরিত্র চিট্টিবাবু খুব তাড়াতাড়ি সাইকেল চালিয়ে কোথাও যাচ্ছে। এই চিট্টিবাবু এমন একজন ক্যারেক্টার যে কানে খুবই কম শোনে, কিন্তু এলাকার মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করবে বিধায় সে কাউকে বুঝতে দেয় না সে কানে কম শোনে। আসলে মানুষের কথা বলার সময় তাদের মুখের দিক তাকিয়ে থাকলে তাদের কথা সে বুঝতে পারে। মানুষের মুখের অঙ্গভঙ্গি দেখে সে বুঝতে পারে আসলে কে কি বলতে চাচ্ছে। আর সে এই গ্রামের সকল মানুষের জমিতে সেচ দিত, তাই সে নিজেকে ইঞ্জিনিয়ার মনে করে। চিট্টিবাবু খুব দ্রুত সাইকেল চালিয়ে কোথাও যাচ্ছিল। সে তার থেকে দূরে থাকা এক লোককে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু লোকটি চিট্টিবাবুকে না দেখায় তার নিজের গাড়িতে উঠে পড়ে। তখনই পেছন থেকে একটা ট্রাক এসে সেই গাড়িকে ধাক্কা মারে এবং লোকটি গুরুতরভাবে আহত হয়। চিট্টিবাবু লোকটিকে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার বাবুকে বাইরে গিয়ে অপেক্ষা করতে বলে। এরপরে কাহিনী চলে যায় কিছু মাস আগে, যেখানে দেখা যায় চিট্টিবাবু জঙ্গলে একটি সাপকে খুঁজতেছিল, কারণ সাপটি তাকে গত 4 দিন আগে কামড়ে দিয়েছিল। সেখানে সে সাপটিকে খুঁজে না পেলে একটি ঘড়ি খুঁজে পায়। এলাকার অনেকেই জানে চিট্টিবাবু কানে খুব কম শোনে। অনেকে তাকে সাহায্য করলেও কিছু মানুষ তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। যেমন এরা নামের এক লোক রাস্তা দিয়ে যাওয়ার সময় চিট্টিকে বলদ বয়রা বলে চলে যায়। যেহেতু সে মুখের ভাষা বুঝতে পারে, তাই তার আর বুঝতে বাকি থাকে না যে সে তাকে নিয়ে বাজে মন্তব্য করেছে। তাই সে এরাবাবুকে কাছে ডেকে নেয় এবং এনে ধোলাই দেয়। পরের দিন চিট্টি ঘড়ি নিয়ে তার প্রিয় আন্টির কাছে চলে যায়। এই আন্টি চিট্টির সবথেকে পছন্দনীয় একজন ব্যক্তি, তার নাম ইলা। একমাত্র ইলা আন্টি আস্তে কথা বললেও চিট্টি সবকিছু বুঝতে পারত। এই ইলা আন্টির স্বামী দুবাই থাকে। ইলা আন্টি বাবুকে খুব ভালোবাসে, একদম তার ছোট ভাইয়ের মতো। আগের দিন পাওয়া ঘড়িটি নিয়ে ইলা আন্টির কাছে যায়, বলে, এই ঘড়িটি তুমি 100 টাকা দিয়ে আমার থেকে কিনে নাও, এই ঘড়িটি আঙ্কেলকে খুব ভালো মানাবে। তখন ইলা আন্টি 100 টাকা দিয়ে কিনে তাকে ঘড়িটি পরিয়ে দেয় এবং বলে, এই ঘড়িটি তোর হাতেও খুব ভালো মানাবে। এর পরের সিন পরিবর্তন হয়। আমরা দেখতে পাই কিছু লোক ভুট্টা সংগ্রহ করছিল। তখনই সেখানে চেয়ারম্যানের লোকজন চলে আসে। একজনকে ডাক দিয়ে বলে, তুমি এখনও ঋণ পরিশোধ করতে পারোনি, তাই তুমি এখান থেকে কোনো ফসল নিয়ে যেতে পারবে না। কিন্তু সেই লোকটি বলে, মালিক, আমি তো সব বিল পরিশোধ করে দিয়েছি, এই ফসলগুলো বিক্রি করে আমি আমার মেয়েকে বিয়ে দেব, দয়া করে এই ফসলগুলো নেবেন না। কিন্তু তার কোনো কথায় কান না দিয়ে সেই ভুট্টাগুলো নিয়ে চলে যায়। এটি দেখে তার ছেলে এনরু প্রতিবাদ করে। এরপরে দেখা যায় যে ছেলেটি প্রতিবাদ করেছিল তার লাশ নদীতে ভাসছে। সেই ছেলেটির অন্তিম সৎকারের কাজ শুরু হয়। সেখানে একটি ট্রাক্টর চালিয়ে চেয়ারম্যান আসে।
এই চেয়ারম্যান গত 30টি বছর ধরে এই এলাকায় রাজত্ব করে আসছে। সবাই তাকে খুব ভয় পায়, এমনকি তার বাড়ির সামনে দিয়ে কেউ জুতা পায়ে হাঁটতে পারে না। কোনো বছরে তার সাথে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারে না। তাই সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এলাকায় চেয়ারম্যান নির্বাচিত হয়। অনেকে বলে প্রতি বছর সে বড় করে পূজা করে, আর যে প্রতিদ্বন্দ্বী দাঁড়ায় তার কোনো না কোনো কারণে ক্ষতি হয়ে যায়। কেউ আত্মহত্যা করে বসে, আবার কেউ এলাকা থেকে গায়েব হয়ে যায়। এখানে সবাই মনে করছিল ছেলেটি গতকাল চেয়ারম্যানের প্রতিবাদ করায় কোনো কারণে সে আত্মহত্যা করে মারা গিয়েছে। ছেলেটি আত্মহত্যা করেছে নাকি হত্যা করা হয়েছে এটি আমরা পরবর্তীতে জানতে পারব। এরপরে আমরা দেখতে পাই দুবাই থেকে চিট্টিবাবুর ভাই কুমার চলে আসে। চিট্টিবাবু তাকে বাড়িতে নিয়ে যায় এবং তাকে জিজ্ঞাসা করে, ভাই তুমি আমার জন্য কিছু নিয়ে এসেছ? তখন কুমার চিট্টিকে একটি কালো সানগ্লাস উপহার দেয়। কুমার এলাকায় ঢুকতে না ঢুকতেই দেখতে পায় ঋণ পরিশোধ না করায় চেয়ারম্যানের লোক একজনকে অত্যাচার করছে। কুমার তখন সেখানে গিয়ে তাদের ঋণ পরিশোধ করে দেয়। এরপর রাতে কুমার চিট্টিকে নিয়ে একটি মেয়েদের হোস্টেলে যায়, কারণ সেখানে তার প্রেমিকা পদ্মা থাকত। কুমার পদ্মার সঙ্গে দেখা করে এবং একটি গিফট দিয়ে চলে আসে। একদিন চেয়ারম্যানের বাড়িতে উপজেলা নির্বাহী কর্মকর্তা আসে। সে মানুষের উন্নতির জন্য সরকারের কাছ থেকে বিভিন্ন অনুদান পাওয়ার কথা বলে, কিন্তু চেয়ারম্যান সেটা নিতে চায় না, কারণ সে জানত এলাকার মানুষ স্বাবলম্বী হয়ে গেলে সে আর এখানে চেয়ারম্যান হিসেবে থাকতে পারবে না। তাই সে উপজেলা কর্মকর্তাকে বিদায় করে দেয়। উপজেলা কর্মকর্তা চেয়ারম্যানের বাড়ির বাইরে এসে এলাকার লোকদের উপর ধিক্কার জানায়, বলে গত 30টি বছর যাবৎ একই চেয়ারম্যানকে সহ্য করছ, তোমাদের কখনো উন্নতি হবে না। এই চেয়ারম্যান তোমাদেরকে চুষে খাচ্ছে, ওরা কেউ প্রতিবাদ করতে পারছে না। এসব কথা চিট্টিবাবুও শুনে ফেলে। তখন চিট্টিবাবুকে একজন মহিলা ডাক দিয়ে বলে, তোমাকে ওই দিন যে সাপটা কামড়েছিল সেই সাপটা এখানে দেখা গিয়েছে। চিট্টিবাবু লাঠি হাতে নিয়ে সাপটিকে মারতে গেলে তার লক্ষ্মীর সঙ্গে দেখা হয়। প্রথম দেখায় তার লক্ষ্মীকে খুব পছন্দ হয়। এদিকে চিট্টিবাবুকে তার ভাই কুমার কানে ভালো শোনার জন্য একটি যন্ত্র কিনে দেয়, কিন্তু বাবু সেটা ইউজ করতে চায় না। সে বলে, এতদিন লোকের সন্দেহ ছিল আমি কানে কম শুনি, কিন্তু এটা দেওয়ার পর সবাই বুঝে যাবে যে আমি আসলেই কানে কম শুনি। একদিন লক্ষ্মী এসেছে বাবুকে তার জমিতে পানি দেওয়ার কথা বলতে। চিট্টিবাবু লক্ষ্মীর জমিতে পানি দিয়ে আসে। এরপরে তারা একদিন মেলায় ঘুরতে যায়। চিট্টি তাকে চুড়ি কিনে দেয়। এটা দেখে এলাকার কিছু বদমাশ ছেলেরা লক্ষ্মীকে উত্ত্যক্ত করতে শুরু করে, আজে বাজে কথা বলতে শুরু করে। এরপর চিট্টি সেখানে গিয়ে তাদেরকে উধম মার দেয়। এরা আবার ডন নামের একজনের ভাই। তবে মেলায় চেয়ারম্যান চলে আসায় এই মারামারি আর বেশি দূর এগোয় না। এর পরের দিন লক্ষ্মী চিট্টির কাছে গিয়ে বলে, তুমি ওই দিন আমার জন্য মারামারি করেছ, তুমি কি আমাকে পছন্দ করো নাকি? যদি তুমি আমাকে পছন্দ করে থাকো তাহলে আমাকে জানিয়ে দাও, কারণ আমার বাবা আমার জন্য ছেলে দেখছে। কিন্তু লক্ষ্মী তখনও জানতে পারে না চিট্টিবাবু কানে কম শোনে। চিট্টিবাবু লক্ষ্মীর কোনো কথাই শুনতে পায় না, তাই সে তখন কোনো কথার জবাব দেয়নি। এরপরে চিট্টি একজনের সহায়তায় জানতে পারে লক্ষ্মী তাকে বিয়ের কথা বলেছে। তাই সে রাতেই লুকিয়ে লুকিয়ে লক্ষ্মীর বাড়িতে যায়, কিন্তু কিছু অসাবধানতার কারণে সে লক্ষ্মীর বাবার কাছে ধরা পড়ে যায়। একসময় ভয় পেয়ে যায় এবং লক্ষ্মী চিট্টির গলায় চর বসিয়ে দেয়। এরপরে চিট্টি রাগে দুঃখে ইলা আন্টিকে নিয়ে মদ খেতে শুরু করে। এর পরের সিনে আমরা দেখতে পাই রাজু নামের এক লোকের জমি চেয়ারম্যানের লোকেরা দখল করে ফেলেছে, কারণ সে ঋণ পরিশোধ করতে পারেনি। লোকটি ফেরার সময় তার সাথে চিট্টির দেখা হয়। সে চিট্টিকে জানায়, আগে তো চেয়ারম্যানের লোকেরা শুধু ফসল জব্দ করত, এখন আমার জমিটাও নিয়ে গেল। কিন্তু চিট্টি কানে কম শোনায় রাজুর কোনো কথাই সে বুঝতে পারে না। সে উল্টো রাজুর কাছ থেকে কিছু টাকা নিয়ে নেয়। এরপরে রাজু আত্মহত্যার জন্য পানিতে ঝাঁপ দেয়, কিন্তু চিট্টি তার সাথে সাথে পানিতে ঝাঁপ দিয়ে তাকে উদ্ধার করে ফেলে এবং বলে, আমি কানে কম শুনলেও মানুষের চোখের পানি দেখতে পাই। রাজু তার আত্মহত্যার কারণ সবাইকে বলে এবং কুমার তাকে আশ্বাস দেয় যে আমি এটা নিয়ে চেয়ারম্যানের সাথে কথা বলবো। পরের দিন কুমার রাজুকে নিয়ে ইউনিয়ন অফিসে যায় এবং তাকে জিজ্ঞাসা করা হয়, তুমি কত টাকা ঋণ নিয়েছিলে? রাজু বলে, 4000 টাকা ঋণ নিয়েছিলাম। কুমার জিজ্ঞাসা করে, তাহলে তুমি কত টাকা পরিশোধ করেছিলে? কিন্তু রাজু সেটা বলতে পারে না, কারণ তার কাছে টাকার কোনো রসিদ ছিল না। ওই গ্রামের বেশিরভাগ লোক ছিল অশিক্ষিত। কে কত টাকা নিয়েছে বা কত টাকা পরিশোধ করেছে তাদের কাছে কোনো হিসাব থাকতো না। সব হিসাব ইউনিয়ন অফিসের লোকদের কাছে থাকত। তখন লক্ষ্মী এসে ইউনিয়ন অফিসের সামনে চিল্লাচিল্লি করতে থাকে। সে বলতে থাকে, আমি তো সব ঋণ পরিশোধ করে দিয়েছি এবং আমার কাছে এর রসিদ রয়েছে। তখন কুমার লক্ষ্মীকে ইউনিয়ন অফিসের মধ্যে নিয়ে যায়। সেখানে দেখতে পায় লক্ষ্মী 10,000 টাকা ঋণ নিলেও তার খাতায় লেখা আছে 20,000 টাকা। এরপরে তাদের আর বুঝতে বাকি রইল না যে ইউনিয়ন অফিসের লোকেরাই চেয়ারম্যানের কথায় মানুষকে ঠকাচ্ছে। কুমারের সাথে ইউনিয়ন অফিসের লোকদের ধাক্কাধাক্কি হয় এবং একজনের মাথা ফেটে যায়। তাই রাতে চেয়ারম্যানের বাসায় এটা নিয়ে বিচার বসে। তখন কুমার চেয়ারম্যানকে সব খুলে বলে। সে বলে, লক্ষ্মী 10,000 টাকা ঋণ নিলেও তার খাতায় লেখা আছে 20,000 টাকা। তখন চেয়ারম্যান লক্ষ্মীর বাবাকে জিজ্ঞাসা করে, তুই কত টাকা ঋণ নিয়েছিলি? এখানে বলে রাখি, লক্ষ্মীর বাবা সবসময় মদ্যপ অবস্থায় থাকে, তাকে কেউ মদ দিলেই সে তার হয়ে কাজ করে দেয়। লক্ষ্মীর বাবা বলে, আমি 20,000 টাকায় ঋণ নিয়েছিলাম। এরপরে আমাদের আর বুঝতে বাকি রইল না যে লক্ষ্মীর বাবাকে কেউ ঘুষ দিয়ে তাকে দিয়ে মিথ্যা কথা বলিয়েছে। এইটা বলে সে তার মেয়ে লক্ষ্মীকে নিয়ে এখান থেকে চলে যায়। এখানে কুমার মিথ্যাবাদী প্রমাণিত হয় এবং তার দাদিকে নিয়ে বিভিন্নভাবে আজেবাজে মন্তব্য করে, কিন্তু এই কথার একটাও চিটিবাবু বুঝতে পারে না, তাই সেখানে কিছু বলতে পারে না। এরপরে বাড়িতে এসে চিটি যখন জানতে পারে প্রেসিডেন্টের লোকেরা তার ভাইকে 20,000 টাকা জরিমানা করেছে এবং তার দাদিকে নিয়ে বাজে মন্তব্য করেছে, তখনই চিটি রেগে গিয়ে চেয়ারম্যানদের লোকদেরকে ইচ্ছামতো মারতে থাকে। এই প্রথম কেউ এই গ্রামের চেয়ারম্যানদের লোকদের মারছিল। এরপর তাকে পুলিশ ধরে নিয়ে ইচ্ছামতো পেটায়। কুমার চেয়ারম্যানের কাছে গেলে চেয়ারম্যান তাকে বলে, এই গ্রামে কেউ আমার নাম ধরে ডাকারও সাহস পায় না, সবাই আমাকে প্রেসিডেন্ট বলে ডাকে, আর তোর ভাই আমার লোকদেরকে মেরেছে, ওর শাস্তি পেতেই হবে। পরে কুমার এলাকার এক এমএলএ সাহায্য নিয়ে চিটিকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে আনে এবং বুঝতে পারে এই প্রেসিডেন্ট কখনোই তাদের ভালো চায়নি। তাই সে এবার প্রেসিডেন্টের বিপক্ষে নির্বাচনে দাঁড়ানোর জন্য নমিনেশন নিয়ে আসে এবং সেটা নিয়ে প্রেসিডেন্টের বাড়িতে চলে যায় আর বলে, আমি আপনার সব কুকৃতি ধরতে পারছি, আপনি থাকলে এই এলাকার মানুষ কখনোই উন্নত হবে না, তাই এলাকার মানুষ চায় ক্ষমতার একটা পরিবর্তন হোক, আমি নির্বাচনে আপনার বিপক্ষে দাঁড়ালাম। এরপর চিঠি বলে ওঠে, rangasthalam রাজনীতি শুরু হয়ে গেছে, আপনি তৈরি থাকবেন পানিদের ভূপাতি সাহেব। সেই দিনই প্রথম গ্রামের কোনো লোক প্রেসিডেন্টের নাম ধরে ডেকেছে। এরপর আমরা দেখতে পাই কুমারবাবু এবং চিট্টিবাবু দুজনে এমএলএর সঙ্গে দেখা করতে গিয়েছে। তারা সেখানে নির্বাচনে কি কি করতে হবে, কিভাবে করতে হবে তা নিয়ে আলোচনা করে। এরপর সিন বর্তমানে চলে আসে। এখানে আমরা দেখতে পাই চিট্টি যে লোকটিকে অ্যাক্সিডেন্টের পর উদ্ধার করেছিল সেই ছিল ওই এমএলএ। এমএলএর অ্যাক্সিডেন্টের পর সে কোমায় চলে যায়। ডাক্তারসহ এমএলএর পরিবার তার বাঁচার আশা ছেড়ে দেয়, কিন্তু চিট্টি আশা ছাড়েনি। সে সবসময় হাসপাতালে যেত এবং এমএলএর সঙ্গে থাকত, তার সেবা যত্ন করত।
এর পরের সিনে আমাদেরকে কয়েক মাস পেছনের দৃশ্য দেখানো হয়, যেখানে দেখা যায় চিট্টি এবং লক্ষ্মী বসে নিজেদের সময় পার করতেছিল। তখন সেখানে এক পাগল চলে আসে। সেই পাগল বলে, তোর ভাই নমিনেশন নিয়েছে, তোর ভাইয়ের মৃত্যু নিশ্চিত, কারণ চেয়ারম্যানের বিরুদ্ধে যেই নমিনেশন নেয় তার মৃত্যু হয়, তাকেই চেয়ারম্যানের লোকেরা মেরে ফেলে। তুই তোর ভাইয়ের প্রতি খেয়াল রাখিস। এটা শুনে চিট্টি ভয় পেয়ে যায় এবং সবসময় কুমারের সঙ্গে থাকার চেষ্টা করে। এখানে কুমারকে এলাকার চেয়ারম্যান করতে হলে সেই এলাকার কয়েকজন মেম্বার তার প্রয়োজন। তখন প্রেসিডেন্টের ভয়ে মেম্বারি পদে কেউ দাঁড়ায় না। তখন কুমার সেখানে প্রমাণ করে কিভাবে প্রেসিডেন্ট তাদেরকে বছরের পর বছর ঠকাচ্ছে। এইটা দেখার পর কৃষ্ণসহ সেখানে আরও বেশ কয়েকজন মেম্বারি পদে দাঁড়ায়। এদিকে লক্ষ্মীর বাবা তার বিয়ের জন্য অন্য এক জায়গায় পাত্র ঠিক করে ফেলে। সেখানে চিট্টি গিয়ে বাধা দেয়। এরপরে ইলান্টি বলে, তুই লক্ষ্মীকে বিয়ে করতে পারবি না, কারণ তোরা প্রেসিডেন্টের বিরুদ্ধে নির্বাচন করতেছিস আর তুই ইনকামও করিস না, তোর সাথে কিভাবে লক্ষ্মীকে বিয়ে দেবে? তখন লক্ষ্মীর বাবা চিট্টিকে বলে, তুই যদি প্রেসিডেন্টের কাছ থেকে টাকা এনে নির্বাচনে না দাঁড়াস তাহলে তোর সাথে লক্ষ্মীর বিয়ে দেব। তখন চিট্টি বলে, নির্বাচন তো ভাইয়া করবেই, তুই তোর মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দে। পরের দিন সে ইলান্টির কাছে যায় রাগ ঝাড়তে। তখন ইলান্টি জানায়, যদি তোর ভাইয়ের ভালো চাস তো নির্বাচন থেকে সরে দাঁড়া, কারণ প্রেসিডেন্ট খুবই খারাপ মানুষ, এর আগে যতজন লোক বিরোধিতা করেছে সে সবাইকে মেরে ফেলেছে। এরপর বলে আত্মহত্যা করেছে। আমি এতদিন তোকে মিথ্যা কথা বলেছিলাম, তোকে বলেছিলাম তোর আঙ্কেল বিদেশে থাকে, আসলে সে বিদেশে থাকে না, সে প্রেসিডেন্টের বিরোধিতা করেছিল, তাই তাকে মেরে ফেলেছে। তোর হাতের ঘড়িটা তোর আঙ্কেলেরই, তার স্মৃতি রাখার জন্য ঘড়িটা তোর হাতে পরিয়ে দিয়েছিলাম। এরপরে চিট্টি বুঝতে পারে সকালবেলা যে পাগল তাকে বলেছিল সেসব সত্য কথাই বলেছিল। প্রেসিডেন্টের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিল সে সবাইকে মেরে ফেলেছে এবং মেরে বিভিন্ন সময় বিভিন্ন নাটক সাজিয়েছে। তাই সে তার ভাইকে নিয়ে চিন্তায় পড়ে যায়। তার ভাইয়ের আশেপাশে কাউকে ছুরি বা কাঁচি নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখলে তাকে মারধর করে। একদিন তাদের এলাকায় এমএলএ আসে প্রোগ্রামে। সেখানে একজন তাকে কফি দিতে স্টেজে আসে, কিন্তু চিট্টি মনে করে তার ভাইকে মারার জন্য সে স্টেজে উঠছে, তাই সে স্টেজে উঠে লোকটিকে মারতে শুরু করে। এসব দেখে কুমার বিরক্ত হয়ে বলে, তোর আর নির্বাচন করতে হবে না, তোর জায়গা এখন থেকে কৃষ্ণ সামলাবে। এরপর চিট্টি রাগ করে সেখান থেকে চলে যায়। পরদিন সকল ওয়ার্ড মেম্বাররা তাদের পদ থেকে সরে আসার সিদ্ধান্ত নেয়। এটা শুনে কুমার অবাক হয়ে যায়। সে তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করে, তোমরা এমন কেন করছো? আমি তো চাইছি তোমাদের সবার ভালোর জন্য। তখন তারা বলে, তোমার ভাই প্রেসিডেন্টের কাছ থেকে টাকা খেয়েছে এবং আমাদের বিরোধিতা করছে। কুমার যখন এই কথা চিট্টিকে জিজ্ঞাসা করে তখন সে বলে, হ্যাঁ, তোমার নির্বাচন করার কোনো দরকার নেই, প্রেসিডেন্ট তোমাকে ছাড়বে না, এর আগে সবাইকে সে মেরে ফেলেছে যারা তার বিরোধিতা করেছে। কুমার বলে, আমরা ভয় পেয়ে গেলে গ্রামের মানুষকে সাহস কে যোগাবে? এটা বলে চিট্টিকে বাড়ি থেকে বের করে দেয়। তখন চিট্টি প্রেসিডেন্টের কাছে গিয়ে টাকাগুলো ফেরত দিয়ে আসে এবং প্রেসিডেন্টকে অনেক বকাঝকা করে। এরপরে সে লক্ষ্মীর কাছে চলে যায়, গিয়ে বলে, আমার ভাইয়া নির্বাচন করবেই, আমি ভাইয়ার নির্বাচনের জন্য তোকে ছাড়তে পেরেছি, আর তুই আমাকে পাওয়ার জন্য তোর মদ্যপ বাপকে ছাড়তে পারবি না। এই কথা শুনে লক্ষ্মী খুব ইমোশনাল হয়ে পড়ে এবং চিট্টির সঙ্গে চলে আসে। লক্ষ্মী আসায় চিট্টি অনেক বেশি খুশি হয়ে যায়। এই খুশিতে সে যখন নাচতেছিল তখন সেখানে তার এক বন্ধু এসে বলে, আজকে গ্রামে আমি কয়েকজন অপরিচিত মানুষকে আসতে দেখেছি, আর তোর ভাই তার প্রেমিকার সঙ্গে দেখা করতে গেছে, তুই তাড়াতাড়ি তোর ভাইয়ের কাছে যা, আমার মনে হয় আজকে কিছু একটা খারাপ হবে।
চিট্টি তাড়াতাড়ি সেখানে যায় এবং গিয়ে দেখে সত্যি তার ভাইয়ের উপরে হামলা হয়েছে। সবাইকে সে মেরে তার ভাইকে উদ্ধার করে নিয়ে একটা চায়ের দোকানে আসে। তখন সে তার ভাইয়ের জন্য পানি আনতে গেলে কেউ একজন এসে কুমারের গলা কেটে মেরে ফেলে। কুমার চিট্টিকে খুনির নাম বলে, কিন্তু চিট্টি কানে কম শোনায় সে কিছুই বুঝতে পারে না। পরদিন কুমারের লাশ নিয়ে বাড়িতে গেলে সেখানে শোকের মাতম শুরু হয়। সবাই কান্নাকাটি করে কুমারবাবু শেষ কীর্তন সম্পন্ন করে। এরপর গ্রামের সব লোক প্রেসিডেন্টকে মারার জন্য খুঁজতে থাকে, কিন্তু প্রেসিডেন্ট সেখান থেকে পালিয়ে যায়। গ্রামের সবাই মিলে চিট্টির সঙ্গে তাকে বিভিন্ন জায়গায় খুঁজতে থাকে। অনেকদিন পর চিট্টি চেয়ারম্যানকে খুঁজে পায় এবং তাকে জায়গায় মেরে ফেলে। এরপরে গ্রামের সবাই মিলে ইলা আন্টিকে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করে। বন্ধুরা, এখানে এসে ভাবতে পারেন ভিডিওটা এখানেই শেষ, হয়তো আপনি এখান থেকে কেটেও চলে যেতে পারেন, কিন্তু ভুলেও এই কাজ করবেন না। পুরো সিনেমা এখনও বাকি আছে। এখন থেকে পুরো গল্প 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে যাবে, তাই মনোযোগ সহকারে বসে পড়ুন। সবাই যখন ইলা আন্টিকে নির্বাচিত করে জয়ের উল্লাস করছিল, তখন সেখানে এক লোক যে শিবা নারায়ণ বলে নাচতেছিল। চিট্টি তখন ভালো করে খেয়াল করে এই লোক শিবা নারায়ণ বলতে মুখের আকৃতি যেমন হয়, তার ভাই কুমার মারা যাওয়ার আগেও এমন করে মুখের আকৃতি করেছিল, মানে খুনির নাম বলেছিল আর কি। তখন চিট্টির আর বুঝতে বাকি রইল না যে শিবা নারায়ণ নামের কেউ একজন তার ভাইকে খুন করেছে। তারপরে সে দৌড়ে গিয়ে এমএলএকে ফোন করলে তার লোকজন জানায় এমএলএ এখন রেস্ট হাউসে চলে গেছে। সে সাইকেল নিয়ে এমএলএর সঙ্গে দেখা করতে গেলে দেখতে পায় এমএলএ অ্যাক্সিডেন্ট করেছে, যেই অ্যাক্সিডেন্ট আমরা প্রথমে দেখেছিলাম। এখান থেকে চিট্টি তাকে হাসপাতালে নিয়ে যায়। চিট্টি তার কাছের কেউ না হলেও সবসময় তার সঙ্গেই থাকত এবং সব ধরনের সেবা করত। তখন ডাক্তারদেরকে অবাক করে দিয়ে ওই এমএলএ সুস্থ হয়ে বাড়ি আসে। সে চিট্টিকে বলে, আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকব, তোমার এই সেবার কারণে আমি আজ বেঁচে ফিরেছি। এরপরে একদিন এমএলএর বাসার অনুষ্ঠানে চিট্টি আসে। চিট্টি তখন এমএলএর সঙ্গে দেখা করে বলে, আপনার সঙ্গে আমার জরুরি কিছু কথা আছে, এই রুমে কেউ না থাকলেই ভালো হয়। এমএলএ সবাইকে বাইরে যেতে বলে। সে বলে, তোমার ভাই মারা যাওয়াতে আমি খুব কষ্ট পেয়েছি। তখন চিট্টি বলে, আমার ভাই যেভাবে গ্রাম সাজাতে চেয়েছিল আমরা সেভাবে গ্রাম সাজাচ্ছি, আর আপনি তো আমাদের সাহায্য করছেনই। আর গ্রামের আগের প্রেসিডেন্টকে আমি মেরে ফেলেছি, সে অন্যান্য সকলকে মেরে ফেলেছিল। সে এমএলএকে জিজ্ঞাসা করে, আমি কি তাকে মেরে ফেলে কোনো খারাপ কাজ করেছি? তখন এমএলএ বলে, না, তুমি খারাপ কাজ করোনি। তখন চিট্টি বলে ওঠে, তাহলে আপনি কেন আমার ভাইয়াকে খুন করলেন? এই মুহূর্তে আপনাদের মতো আমার মাথায় আকাশ ভেঙে পড়ছিল। আমরা সবাই জানি এমএলএ কত ভালো মানুষ। সে চিট্টিকে জেল থেকে ছাড়াতে সাহায্য করছিল, আর চিট্টি যদি তাকে মারবে তাহলে তো হাসপাতালেই মেরে ফেলতে পারত। আর চিট্টিও তো এতদিন তাকে সেবা করে সুস্থ করে তুলেছে, তাহলে চিট্টি কেন তার ভাইয়ের হত্যাকারীকে সেবা করবে? সে বলে, আমার ভাইয়াকে যে মেরেছিল তার নাম শিবানারায়ণ, আর এই নাম আমি প্রথমে আপনার মুখ থেকে শুনেছিলাম। স্টেজে শিবানারায়ণ আপনাকে কফি দিতে উঠেছিল, আর আপনি তাকে দিয়ে আমার ভাইয়াকে খুন করিয়েছেন, কারণ আমার ভাইয়া আপনার মেয়ে পদ্মাকে ভালোবাসত।
আর আপনি এই সম্পর্ক কখনোই পছন্দ করতেন না। তখন এমএলএ বলে, আমি কি করতাম বল, তোদের মতো ছোট লোকদের তো আর আমি ঘরের জামাই বানাতে পারি না, তাই তাকে আমার খুন করতে হয়েছে। কিন্তু এত কিছু জানার পর তুই আমাকে কেন সেবা করলি, তুই আমাকে কেন সুস্থ করে তুললি? চিট্টি তখন বলে, আমার ভাইয়া আমাকে বলেছিল ফাঁসির আসামিকে কখনো অসুস্থ অবস্থায় ফাঁসি দেওয়া হয় না, যখন সে সম্পূর্ণ সুস্থ হয় তখনই দেওয়া হয়। তোমাকে সেবা করে সুস্থ করে তোলার সময় আমার বারবার মনে হতো তোমাকে মেরে ফেলি, কিন্তু আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করেছি, কারণ তোমাকে আমি মারলে আমার প্রতিশোধ পূরণ হতো না, তোমাকে আমি কষ্ট দিয়ে মারতে পারতাম না। এই কথা বলে চিট্টি কাঁচি দিয়ে এমএলএর গলায় বসিয়ে দেয় এবং তাকে জায়গায় মেরে ফেলে। আর গল্পটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আজকের গল্পটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।